আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আপনি কাজ করছেন, কাজ করে বসে থাকবেন, কাজ করে আপনি বসে থাকবেন এবং এখান থেকে ফোন করবেন সে মরে গেছে তো। ভাই আপনি ফোনে উত্তর নেন, তার আশেপাশে আপনি ফোন করেন সে মরে গেছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম সে মরে গেছে, এ খবর নেবেন, কাজ বন্ধ করবেন। ভাই আর যাই হোক, islamic Amol o Taweez Bangla মানে ভুংচুং বলে না, তন্ত্রমন্ত্র বলে না, মূল কথা হচ্ছে হালাল উদ্দেশ্য বৈধ পন্থায় কাজ করেন। ভাই অবৈধর আগুন দপ করে জ্বলে যায়, কিন্তু দপ করে নিভেও যায়, আর সত্যের বাতি টুকটুক করে জ্বলবে সারা জীবন, পৃথিবীর কোনো মানুষ তাকে নিভাতে পারে না। বুঝেন? জানে না, শোনে না, বোঝে না, সেটা আপনার বিষয়, আপনার কথা, আমার বক্তব্য নয়। হায় রে, আমি বেশ কয়েকটা কাজ এর আগে শত্রু দমনে দিয়েছি, সেখানে প্রচুর পরিমাণ মিস ইউজ হচ্ছে। মিস ইউজ মানে মানুষ যে পাচ্ছে তাকে ক্ষতি করছে। চারটে ভিডিও আমি তুলে নিয়েছি। আজকের মূল বিষয় হচ্ছে যে আপনার উপরে কোনো মানুষ অন্যায়ভাবে অত্যাচার করছে, আপনার টাকা নেই, অর্থ নেই, আপনার জনবল নেই, কোনো শক্তি নেই, রাজনীতির প্রভাব খাটাচ্ছে, টাকার গরম দেখাচ্ছে, জনবলের গরম দেখিয়ে আপনাকে অত্যাচার করছে। আমার বক্তব্য হচ্ছে সে ঘরের বাইরে রাতের অন্ধকারে এই কাজটা আপনি ঘরে বসে করবেন এবং ওখান থেকে ফোন করবেন। ফোনের যুগ, আপনি ফোন করবেন সে মরে গেছে কিনা, মরে গেছে কাজ বন্ধ করবেন। এবারে তার লাশ দেখতে যান, আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হবে যে আল্লাহর হাতে তার জীবন, ওই আল্লাহর হাতে তার মৃত্যু। আমার কাছে বক্তব্য হচ্ছে আমি কাঁদবো আল্লাহর শাহী দরবারে, পৃথিবীর কোনো মানুষের কাছে আমি ধর্ণা দেবো না, বোঝে না সোজা না কিচ্ছু না, লোক দ্বারা দিয়ে মারতে হবে না, লোক দ্বারা দিয়ে কিছু করতে হবে না, এগুলো ইনলিগাল, যার কোনো প্রমাণ নেই, যার কোনো প্রুফ নেই, যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ এ প্রচুর পরিমাণ বাড়াবাড়ি করছে, দেখো আল্লাহ আমার কাছে কোনো দোষ নেই, ও অন্যায়ভাবে আমার উপরে জুলুম করছে, বুঝেন?
আসেন সূরা বাকারার শেষ আয়াত, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। স্ক্রিনে দিচ্ছি, ঘাবড়ানোর কিছু নেই। আমার বক্তব্য হচ্ছে সাতশো ছিয়াশি বার শুধুমাত্র এই আয়াতে কারিমা আপনি পাঠ করবেন সাতশো ছিয়াশি বার। আর এই সাতশো ছিয়াশি বার পাঠ করবেন, আগে পরে কয়েকবার দরুদি কারিমা পাঠ করবেন। আর পাক পাঞ্জাতনের সম্মানার্থে সামনে কটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। আমার হুজুর গরিব নওয়াজের মহব্বত ভালোবাসা আপনার অন্তরে রাখেন। আহলে বায়াতের ভালোবাসা না হলে আমার কাজ আপনি করবেন না বাবা। বাবা রে, আমি পীর সাহেব কলকাতা রাজার দরবার শরীফ থেকে বলছি। হ্যাঁ, অন্য কোনো কাজ হতে পারে, তন্ত্র মন্ত্র কুফরি এই ওই সেই হতে পারে, কিন্তু আল্লাহর কালাম করতে গেলে হায় রে পাক পাঞ্জাতনের ভালোবাসা আপনার জন্য লাগবে। সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন এবং পাক পাঞ্জাতনের আপনার সম্মানার্থ জানাবেন আহলে বায়াতকে ভালোবেসে, বুঝেন? এটা করার পরে এবারে আন্তা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, বা ওই আয়াতের শুরু থেকে পড়তে পারেন, বুঝেন? রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা, ওখান থেকে আপনি পাঠ করতে পারেন। আমি স্ক্রিনে দিচ্ছি, কোরআনের হাফেজ যারা বুঝতে পারবেন, না হলে স্ক্রিনে আরবি দিচ্ছি, ব্যাস। তো আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের দয়া রহমার করম, মানে যেটা আসিয়া ফেরাউনের জন্য পাঠ করেছিল আল্লাহ, হে আল্লাহ ফেরাউনের হাত থেকে আমাকে রক্ষা করো। পৃথিবীর সমস্ত মনীষী আল্লাহ ওয়ালারা এই মাজলুমের জন্য তরোয়াল ধরিনি, দোয়া করেছে। আমার বক্তব্য হচ্ছে ইতিহাস সাক্ষী, মানুষ মরে গেছে, সত্য জীবিত রয়েছে, মিথ্যা মরে গেছে। Islamic Amol o Taweez Bangla বা অন্য অন্য জায়গায় আপনি যদি বলেন, যেখানে যাবেন সেখানে টাকা নেবে, বান মারা, শত্রু দমন, এই ওই সেই সব কাজে আমার কাছে আসলেও দু হাজার এক টাকা ফিস নেই আমি। কেন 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 আপনি এই কাজটা আপনি ঘরে বসে আপনি করতে পারবেন না? আপনি একটু করুন না। সাতশো ছিয়াশি বার শনিবার মঙ্গলবার থেকে শুরু করবেন। রাত্রে এশার নামাজ পড়েছেন, পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় বারবার পাঠ করেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এ আল্লাহ, আমি গোনা করেছি, তুমি আমাকে ক্ষমা করে দেবে না? তুমি আমার মালিক, তুমি আমার মাওলা, তুমি তুমি তো রহমান রহিম, তুমি গফুর গফার। এ খোদা, তুমি আমাকে রহমার করম করো।
আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ কোন পাপের সাজা আমাকে দিচ্ছ আমি জানি না, তবে আমি সমস্ত পাপ থেকে সমস্ত গোনা হইতে আমি তওবা করেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বুঝেন, এটা এটা আপনি করলেন। এবারে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, চিশতিয়া তরিকার দরুদ। আমার দরবার কলকাতা রাজার দরবার শরীফ থেকে যারা ব্যাস বায়াত গ্রহণ করেছে ওটা ওদের জন্য। আপনার যে তরিকায় আপনি আমার কাছে আসতে হবে এমন নয়, আপনার আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হন, হয়ে ওই তরিকার দরুদ পাঠ করেন এগারো বার। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, বাবারে এটা পাঠ করবেন সাতশো ছিয়াশি বার। আবার মানে ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হায় রে, তারপরে পাঠ করেন আবার এই এগারো বার দরুদ শরীফ, আল্লাহ শাহী দরবার হাত তোলেন। আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ কিন্তু জানে না, এইটা কোনো মানুষ জানে না। আল্লাহ গো, কো পৃথিবীর কোনো মানুষ জানে না, সবাই ঘুমিয়ে পড়েছে রাতের অন্ধকারে মাজলুমের জুলুমের জন্য। আপনি আল্লাহ শাহী দরবারে চোখে দুফোঁটা পানি পানি ফেলছেন। হায় রে, খোদা এ পানি দেখবে না? আমার বক্তব্য হচ্ছে, মানে আল্লাহ রসুল বলেছে তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল হয়। রহবাবুল ওয়ালিদাইন, পিতামাতার দোয়া, উফ উফি ওয়ালা তানহারুহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, এরা উফ শব্দ করবে, ওটা আল্লাহ শাহী দরবারে পৌঁছে যাবে। বুঝেন, কারেন্টের আগে কবুল হবে। আর একটা আর একটা হচ্ছে মাজলুম, যার উপরে অত্যাচার হচ্ছে তার দোয়া আল্লাহ শাহী দরবারে কবুল হবে। কিসের ক্ষমতা দেখাচ্ছ? ও ক্ষমতা এক সেকেন্ডে আমার আল্লাহ তোমার আমির থেকে ফকির বানিয়ে দেবে, তোমার রাজ সিংহাসন থেকে রাস্তায় বসিয়ে দেবে। যিনি পারেন তিনি হচ্ছেন আমার স্রষ্টা, তিনি হচ্ছেন আল্লাহ। ক্ষমতা দেখিও না, আজ থেকে তওবা করো, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আর যারা মুসাফির, বুঝেন, বাড়ি ছেড়ে আল্লাহর উদ্দেশ্যে জঙ্গলে চলে গেছে, আল্লাহ ওয়ালার মানে দরবারে চলে গেছে, এরা মুসাফির, এদের কিচ্ছু নেই, এদের দোয়া আল্লাহ শাহী দরবারে কবুল হবে। আমি বারবার বলি, পাগলকে দেখে আপনারা অসম্মানিত করবেন না, বুঝেন, পাগল দেখে আপনি অসম্মানিত করতে পারেন না, আল্লাহ আপনার উপরে গজব দান করবে। আরে বাবা, সে পাগল না হয় আপনি তো পাগল হতেন, আপনি ভালো মানুষ, দু টাকা দিতে পারবেন না, বলবেন যে আমি দু টাকা দিতে পারবো না, ক্ষমা করো। অত্যাচার করবেন না, অপমান করবেন না।
এক টানা একচল্লিশ দিন এ আমলে কারিমা আপনি পাঠ করেন, প্রতিদিন রাত্রে এশার নামাজ পড়ে। দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। বাবারে, ইনশাআল্লাহ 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 আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হবে। পৃথিবীর সব শেষ, সব শেষ, আল্লাহর কালাম স্বরূপ। বুঝেন, আমার আল্লাহ পাকের কালাম মানে এত সত্য, এত সুন্দর, এত কার্যকরিতা যা আপনার কোনো কল্পনা নেই, ধারণা নেই। মানুষ বলে আজকে মিনিমাম পাঁচজন ফোন করেছে, হুজুর আপনি, আমি কিন্তু কুফরি কালাম করব, আপনি পারেন না? পারি না। তন্ত্র জানেন না? জানি না। ভাই পাঁচশো টাকার জন্য, দু হাজার টাকার জন্য ইমান বিক্রি করব না। আমি যা পারি না ওটা পারি না, সত্য কথা। আল্লাহ রহম করম করবে। আপনি কাজ করুন, আপনার কাজের দায়িত্ব আপনি কাজ করবেন, আল্লাহ রহম করম করার দায়িত্ব আমার আল্লাহ করবে। আমি বারবার বলেছি, islamic Amol o Taweez Bangla Kolkata রাজার দরবার শরীফে কোনো কাজের এক পার্সেন্ট গ্যারান্টি নেই। কারণ হচ্ছে আমি আল্লাহ নই, আমি ভগবান ঈশ্বর কেউ নয়, আমি স্রষ্টা নই, আমি সৃষ্টি। বুঝেন, আমি সৃষ্টি। তাহলে স্রষ্টা কাজের গ্যারান্টি দিতে পারে, কিন্তু সৃষ্টি দিতে পারে না। যেখানে মনে হয় হান্ড্রেড পার্সেন্ট, ওখান থেকে আপনি করে আসেন। আমার বক্তব্য হচ্ছে এটা, সেখান থেকে আপনি কাজ করে আসেন না, যেখানে হয়নি সব শেষ। Islamic Amol o Taweez Bangla minimum ইন্ডিয়ানদের জন্য পনেরো হাজার রুপি, বাংলাদেশের জন্য তিরিশ হাজার টাকা। যারা প্রবাসে রয়েছে তাদের কথা অন্য, ভিন্ন। আমার বক্তব্য হচ্ছে এত টাকা খরচ করার সমর্থ আপনার নেই, পারবেন না, পারলেও অনেক কষ্টকর, তারপরেও কাজের কোনো গ্যারান্টি নেই। মূল কথা হচ্ছে এই ছোট্ট আমলটুকু একচল্লিশ দিন আপনি চালিয়ে যান, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন। বুঝেন ভাই, আপনার আশেপাশে যে কোনো আল্লাহ ওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হন। নামাজ ইবাদতের একটা ওয়ে। মানুষ যখন সবার ঊর্ধ্বে চলে যায়, আল্লাহ এবং তার রসুল তার কাছে রয়েছে, তার জন্য ভিন্ন কথা, যা চাইবে তাই হবে। কারণ আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেয়, ও শুনতে পায়। রসুলকে ডাকলে রসুল দেখা দেয়, ও দেখতে পায়।
চাই না জান্নাত, চাই না জাহান্নাম, আমি চাই আল্লাহ এবং তার রসুলকে খুশি করতে। ব্যাস মিটে গেছে। পীর সাহেব আমিন শাহ চিশতি, হায় রে আল্লাহ তার নেক দোয়া এবং ফজিলত আমার ভিডিও যারা দেখছে প্রত্যেকের নসিবে কবুল করুন, বলেন আমিন। উনি চলে গেছেন এই দশ তারিখে, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। পৃথিবীর কোনো মানুষ জানে না কি শান্তি, কি মর্ম, কত সুন্দর মানুষ। আমার লাগামহীন ঘোড়া, কারণ আমাকে ধরে নেবে এরকম আর কেউ নেই। বারবার বলতো কচি এগুলো বলো না, কচি এগুলো করো না, কচি তুমি আমার খলিফা, প্রধানতম খলিফা। আর এই বলার মানুষ নেই, চলে গেছে। জীবনে বড় পাওয়া ছিল ওনার, হাদিসের মুরিদগুলো ওনার খাটিয়া উঁচু করে নিয়ে কবরে চলে যাবে, তাই গিয়েছে। বুঝে এত সহজ নয়, এত এত এতটা সহজ হলে এতটা জীবন জার্নি করে এসে ভাই বশীকরণ কোর্স, এই কোর্স, সেই কোর্স, এগুলো লেখাপড়া নয়, এগুলো সাধ্য সাধনা, এগুলো আমল ফজিলাত ধ্যান মন আহলে বায়াতের ভালোবাসা থেকে হয়, আর কিচ্ছুতে হয় না। আপনি বিশ্বাস করুন, ভরসা করুন, আল্লাহ রহম করম করবে। আমার বক্তব্য হচ্ছে ছাড় পাবার কোনো পথ নেই। হয় আহলে বায়াতকে ভালোবাসুন, না হলে আহলে বায়াত হন, আর না হলে আহলে বায়াতের পীর সাহেব হন, না হলে আহলে বায়াতকে গালাগালি করবেন না। রসুল বললে হয় আলেম হও, আলেমের ছাত্র হও, না হলে আলেমকে ভালোবাসো, না হলে আলেমকে গালাগালি করো না, তুমি নাজাত পেয়ে গেছ। মূল কথা হচ্ছে এটা। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ রহমার করম করবে। আমার শত্রু, আপনার শত্রু, পৃথিবীর সব শত্রু। আরে ফেরাউন চলে গেছে, নমরুদ চলে গেছে, সাদ্দাদ হামান চলে গেছে, বুঝে পৃথিবীর সব শত্রু দমন হয়ে গেছে। এরা তো সার পোকা, ক টাকা হয়েছে, ক টাকার গরম। আমার আল্লাহ শাহী দরবারে আমার আল্লাহ রাজপথ থেকে রাস্তায় আপনাকে বসিয়ে দেবে, আমাকে বসিয়ে দেবে, আমার দিগকে বসিয়ে দেবে। এক সেকেন্ড সময় লাগবে না। টাকার গরম, অর্থের গরম, কিসের গরম তোমার? যদি কেউ গরম দেখায় তিনি হচ্ছেন স্রষ্টা আল্লাহ, ভগবান, ঈশ্বর, গড।
যিনি সব কিছু সৃষ্টি করতে পারেন। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। কমেন্ট বক্সে আমার হুজুর কেবলা দোয়া নেওয়ার জন্য সবাই কমেন্ট বক্সে লেখেন আমিন। আমার হুজুর কেবলার নেক দোয়া ফজিলাত আল্লাহ আমাদের সকলের নসিবে কবুল করুন, বলুন আমিন। হ্যাঁ রে, কি সুন্দর মানুষ, জীবনে একটা মিথ্যে কথা বলি না আমার জানা মতে। সহজ সরল মানুষ, সবাইকে ভরসা করে, সবাইকে বিশ্বাস করে। হায় রে, গহীন কবরের বাসিন্দা, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর অলি মানুষ। হ্যাঁ রে, আমার বক্তব্য হচ্ছে আমি তাবিজের কোর্স শুরু করছি। কোর্স বলতে মূল আমলের কোর্স, কি করলে কি হবে। এ কোর্সে যারা ভর্তি হতে চান অবশ্যই আমার সহকারী দুটো নাম্বার, একটা হুজুর সহকারী ওটা করবেন না, মূল সহকারী যে নাম্বারে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার কল করবেন। পাঁচ হাজার টাকা বাংলাদেশ, ইন্ডিয়া হলে তিন হাজার রুপি। আপনারা যোগাযোগ করবেন। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করছি, এক মাস করে কোর্স করব, পার ডে কুড়ি মিনিট করে আমি রাত আটটা ইন্ডিয়ান টাইম রাত আটটা থেকে সাড়ে আটটা, বাংলা টাইম সাড়ে আটটা থেকে নটা আমি ভিডিও কলে থাকবো। যার যা প্রশ্ন করবেন ব্যাস মিটে যাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে, বলবেন হুজুর টাকা নেবেন? হ্যাঁ নেবো, কারণ এটা এত সচরাচর নয়। একশো জন কালকের মধ্যে হয়ে যাবে, একশো জন একটা গ্রুপ এক মাস মিটে গেছে, তারপরে আবার একশো জন। আমার বক্তব্য হচ্ছে আল্লাহর কালামে তদবির তাবিজ পৃথিবীর সব কোনায় কোনায় যারা বাংলা কথা বলে ছড়িয়ে দিতে চাই, বুঝেন আপনার। আমার বক্তব্য হচ্ছে মানুষের সেবা করে, মানুষের জন্য কাজ করে, আল্লাহ রহমার করম করবে। আমার হুজুর গরিব নওয়াজের দয়া আপনার উপরে হবে। হুজুর ইয়ামিন শাহ চিশতি, হুজুর ইয়ামিন শাহ চিশতি, হুজুর ইয়ামিন শাহ চিশতির নেক দোয়া আপনার নসিবে, আমাদের নসিবে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।